আজ থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হলো voter verification অর্থাৎ SIR এর অনলাইন ফর্ম ফিল up process. বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, এই SIR এর কিন্তু অনলাইন ফর্ম ফিল up process কিন্তু শুরু হয়েছে। আপনারা প্রত্যেকেই অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন, তবে নির্বাচন কমিশনারের তরফ থেকে দুটি শর্ত দেওয়া হয়েছে এই অনলাইন ফর্ম ফিল আপকে নিয়ে। তো কি শর্ত দেওয়া হয়েছে, নিজেদের মোবাইল ফোন থেকে আপনারা কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে voters.eci.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। তো আপনারা নিজেদের মোবাইল ফোন থেকে গুগল ক্রোমে সার্চ করবেন ভোটার্স বলে, দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করেছি ভোটার বলে। তারপর এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট আসবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভোটার্স। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের কিন্তু যেতে হবে। গেলেই আপনারা কিন্তু প্রথমে যে ইন্টারফেসটা আপনাদের দেখালাম সেই ইন্টারফেসে আপনারা চলে আসবেন। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা চলে আসলেন এই ইন্টারফেসে। এখানে এসে আপনাদের কিন্তু প্রথমে এনুমারেশন ফর্মে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যদি রেজিস্টার করা থাকে এই ইসিআই পোর্টালে, অর্থাৎ যদি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আগে আপনারা এখানে রেজিস্টার করে থাকেন তাহলে রেজিস্টার মোবাইল নাম্বার বা ইমেল আইডি বা ভোটার নাম্বার দিয়ে ক্যাপচার কোডটা এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন। দিয়ে সেন্ড ওটিপি করলে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেটি দিলে আপনারা কিন্তু অনলাইন প্রসেসের একদম পৌঁছে যাবেন, অর্থাৎ মেন যে অফিসিয়াল ফর্ম সেই ফর্মে আপনারা পৌঁছে যাবেন। যদি আপনাদের এই এখানে রেজিস্টার করা না থাকে তাহলে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইন আপ রয়েছে। সাইন আপে গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, পাশাপাশি এখানে যদি ইমেল আইডি থাকে তাহলে দিলেও হবে, না দিলেও হবে। ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ করলেই সাইন আপ হয়ে যাবে। তারপর আপনারা লগ ইনে চলে যাবেন। লগ ইনে গিয়ে আপনাদের নিজস্ব মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আগে থেকে রেজিস্টার করে রেখেছি, তো আমি এখানে নিজের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু ক্যাপচার কোড দিতে হবে। তারপর কিন্তু অর্থাৎ মেন যে ফর্ম সেই ফর্মটি চলে আসবে ওটিপি দেওয়ার পর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিষ্কারভাবে সেটি দিয়েছি এবং এখানে ওটিপি চাচ্ছে, সেই ওটিপিটিও আমি বসিয়ে দেবো আপনার সামনে, একদম ওটিপিটি বসিয়ে দেবো। যেই ওটিপিটি দেওয়া হয়েছে সেটি আমি এখানে বসিয়ে দেওয়ার পর কিন্তু সরাসরি আপনারা দেখতে পারবেন যে অনলাইন ফর্মের যে মেন প্রসেস সেটা কিন্তু খুলে যাবে। তো আমি ওটিপিটি বসিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বুঝতে পারলেন বন্ধুরা, আমি ওটিপি বসিয়ে দিয়ে সরাসরি কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে সাইন আপ করে নিয়েছি। এরপর আপনাদেরকে এখানে অ্যানুমারেশন ফর্মে যেতে হবে, গেলেই আপনারা বুঝতে পারবেন কি ফেজ খুলে যাবে। তো এখানে আমি অ্যানুমারেশন ফর্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ, এখানে SIR 2026 online form submission by electoral বলে চলে এসেছে। এই যে ড্রপডাউন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার নিজস্ব স্টেট সিলেক্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে আপনাদের নিজস্ব এখানে ইপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বারটি কিন্তু দিয়ে তারপর আপনারা মেন ফেজে আসতে, ভোটার নাম্বার দিয়ে এখানে সার্চ অপশন রয়েছে, সার্চ করলে কিন্তু মেন যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনারা পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পরিষ্কারভাবে আমার নিজের যে অর্থাৎ ইপিক নাম্বারটি রয়েছে সেটি দিয়ে যদি আমি এখানে সার্চ করি তাহলে আমার ডিটেলস এখানে চলে আসলো। দেখতে পাচ্ছেন পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস চলে আসলো, ইলেকটোরাল নেম চলে এসেছে, ইপিক নাম্বার চলে এসেছে, সিরিয়াল নাম্বার চলে এসেছে, পার্ট নেম এবং নেম, পার্ট নাম্বার কি দেখতে পাচ্ছেন সেটিও চলে এসেছে, বিধানসভার যে নাম সেটিও চলে এসেছে, স্টেট ওয়েস্ট বেঙ্গল সেটিও কিন্তু চলে এসেছে। এবার মেন যে দুটি শর্ত দেওয়া হয়েছে, অর্থাৎ মেন যে দুটি শর্ত দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, সেই শর্তগুলো আপনাদেরকে একদম পরিষ্কার জানিয়ে দিচ্ছি। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে please ensure that your name on the Aadhaar and দেখতে পাচ্ছেন যে এক্সটেন্ডলি ম্যাচ নেম এখানে যে রয়েছে, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের নাম কিন্তু ম্যাচ হতে হবে। যদি ম্যাচ থাকে, অর্থাৎ ধরুন আপনার ভোটার কার্ডে যেই নামটি রয়েছে সেই নামটি আধার কার্ডের সাথে যদি একদম সেম থাকে, সমস্ত কিছু ডিটেলস যদি সেম থাকে, তাহলে আপনারা ফর্ম ফিল আপ করবেন অনলাইনে। তাছাড়া আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। In case your name does not match, দেখতে পাচ্ছেন যে প্লিজ কন্ট্যাক্ট your BLO, এখানে বিএলওর নেম দেখতে পারবেন, আপনার বিএলওর নাম এবং number to submit the enumeration form offline. তারপরে বিএলওর সাথে আপনারা যোগাযোগ করে অফলাইনে আপনারা কিন্তু ফর্মটিকে সাবমিট করতে পারবেন। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের আধার কার্ডের সাথে voter card অর্থাৎ আধার কার্ডের সাথে ভোটার কার্ডের নামের মিসম্যাচ থাকে তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না অনলাইনে, আপনারা কিন্তু অফলাইনেই আবেদন করবেন, বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন, এখানে বিএলওর নাম নাম্বার পেয়ে যাবেন, ফোন নাম্বার, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এনুমারেশন ফর্ম অবশ্যই বিএলওর আপনার বাড়িতে দিয়ে যাবে, সেই ফর্মটি আপনারা কিন্তু অফলাইনেই ফিল আপ করতে পারেন। এবং যারা বাইরে থাকেন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদেরও যদি মিসম্যাচ থাকে ডকুমেন্টসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতেও কিন্তু এনুমারেশন ফর্ম যাবে, আপনার বাড়ির কোনো গার্জিয়ান কিন্তু সেই এনুমারেশন ফর্ম আপনার জমা দিয়ে দিতে পারবে। যদি আপনাদের একদম অ্যাকুরেট থাকে আধার কার্ডের সাথে মোবাইল সরি আধার কার্ডের সাথে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস যদি সেম থাকে, নাম থেকে শুরু করে সব কিছু, তাহলে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, আপনার যদি আধার কার্ডের সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কি বলেছে, to fill the enumeration form online your mobile number should be link your voter card. অর্থাৎ যদি আপনার মোবাইল নাম্বার ভোটার কার্ডের সাথে লিঙ্ক থাকে, if mobile number is not link, যদি লিঙ্ক না থাকে, please link your mobile number through form number 8, এখানে লিঙ্ক দিয়েছে। এখানে যদি আপনারা ক্লিক করেন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন ক্লিক here বলে লেখা রয়েছে, এই জায়গাটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা ইনস্ট্যান্ট 2 থেকে 3 মিনিটের মধ্যেই নিজের মোবাইল নাম্বারের সাথে ভোটার কার্ডে লিঙ্ক করিয়ে নিয়ে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনাদের কিন্তু অর্থাৎ মোবাইল নাম্বারটি কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার দিয়ে রেখেছে 10 ডিজিট মোবাইল নাম্বার, এটি দিয়ে আপনারা সেন্ড ওটিপি করলেই কিন্তু সমস্ত কিছু যে মেন যে ফর্মের পাতা, সেই ফর্মের পাতাতে আপনারা কিন্তু চলে আসবেন। সেখান থেকে আপনারা আরও ডিটেলসভাবে ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো এই যে দুটি শর্ত আপনাদেরকে বললাম, আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের অবশ্যই কিন্তু লিঙ্ক লাগবে। যদি আপনারা লিঙ্ক করতে পারেন বা যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক তো আমি বললাম, পাশাপাশি আধার কার্ডের সাথে ভোটার কার্ডের যদি সেম একদম নাম টাম থেকে শুরু করে সব কিছু যদি এক থাকে তাহলেই আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, তাছাড়া আপনারা করবেন না, অফলাইনে জমা দেবেন। যদি আপনার আধার কার্ডের ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, এখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু লিঙ্ক করিয়ে নিয়ে তারপর কিন্তু মেন প্রসেসে আপনারা যেতে পারেন। তো আমি দেখি এখানে আমার তো লিঙ্ক করা আছে কিনা, আমি অবশ্যই দেখে নেব। এখানে দেখে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু পরিষ্কারভাবে আমার মোবাইল নাম্বার দিতে বলবে। তো আমি দিয়ে আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, আমি দেখলাম যে এখানে আমার মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বারের কোনো রকম কিন্তু মিল নেই। সেক্ষেত্রে কিন্তু আমাকে এই অপশনে যে, অর্থাৎ এই অপশনে গিয়ে লিঙ্ক করতে হবে আগে, তারপর কিন্তু আমাকে এখানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি করলেই কিন্তু ফর্ম আসবে। তো বুঝতে পারলেন, প্রথমে এই পর্যন্ত আপনাদের আসতে হবে, এসে আপনারা সেন্ড ওটিপি করলে আপনারা মেন ফর্মের পাতায় চলে যাবেন, অর্থাৎ অফলাইনে যে ফর্মটি পেয়েছিলেন সেম আপনারা অনলাইনে কিন্তু ফর্ম পাবেন। সেখানে আপনাদের আধার কার্ডের ডেট অফ বার্থ নাম্বার, নাম থেকে শুরু করে আপনাদের অর্থাৎ ডেট অফ বার্থ কত সেটি দিতে হবে, আপনার বাবা মায়ের নাম, আপনার মায়ের নাম বা বাবার নাম, voter card নাম্বার, তাদের যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রীর নাম দিবেন, স্পাউস নেম অবশ্যই থাকবে বিবাহিত হয়ে থাকলে, বা অবিবাহিত হয়ে থাকলে স্পাউস নেমের জায়গায় ফিল আপ করবেন না। দুটি জায়গা থাকবে যেটা আপনাদেরকে আগেও জানিয়েছি। প্রথমে 2002 সালে নিজের লিস্টে নাম থাকলে আপনাদের কি করতে হবে, 2002 সালের লিস্টে যদি বাবা মার নাম থাকে তাহলে কোন জায়গাটি ফর্ম ফিল আপ করবেন, সেগুলো কিন্তু সেম প্রসেসে কিন্তু অনলাইনে চলে আসবে। এটাকে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, এই প্রসেসেই কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে একটা অবশ্যই আপনাকে হ্যাপা পৌঁছাতে হবে বা হ্যাপা পোয়াতে হবে। তো এর থেকে আপনারা অফলাইনেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন, বিএলওরা আপনাদেরকে যথেষ্টভাবে সাহায্য করবে। অনলাইনে থেকে অফলাইনে প্রসেসটা অনেকটাই সহজ হবে। অফলাইনে ফর্ম ফিল আপের প্রসেস থেকে শুরু করে সমস্ত কিছু বিএলওরা আপনাদেরকে জানিয়ে দেবে, আপনারা কিন্তু নিজেরাই অনায়াসেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো পুরো ডিটেলস আমি পরবর্তী ভিডিওটিতে আনবো, অবশ্যই দেখাবো যে পুরো ডিটেলসটা কীভাবে ফিল আপ করবেন অনলাইনে। তো আপাতত এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।